আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমি একটি প্রশ্ন আমার মনের ভিতরে উদিত হচ্ছে যে পৃথিবীতে এত দল, এত মত, আমরা মুসলমানেরা কোন দলে কোন মতে কোথায় যাব, কোথায় গেলে সঠিক পথ এবং মত পাব? এ নিয়ে বর্তমান প্রেক্ষাপটে মিডিয়াতে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা এবং জনসাধারণকে, সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্তিকর এক একজন আলেম এক একজন বক্তব্য পেশ করছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একমাত্র পৃথিবীতে সঠিক দল, পথ এবং মত হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত এত দামি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা কেন বললেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রাকারের ভক্তি এবং শ্রদ্ধা রসুলের উপরে রয়েছে। অনেক ওলামার মুখে আমি ওয়াজ শুনেছি, তারা বলেছেন লাউলা কালামা খালাকুল আফলাক, এটা নাকি হাদিসই না, এনারা হাদিসই পান না। অথচ তাফসিরে নুরুল কোরআন আপনারা পড়ে দেখেন, এটা হাদিসে কুদসি। আল্লাহ তাআলা স্বয়ং নিজে বলেছেন এটা হাদিসে কুদসি। আর অথচ ওনারা কোথায় কি পড়েন কি জানেন কিছু বুঝি না, ওনারা নাকি হাদিস হিসাবে এটাকে পানই না, কোথাও পান না, এটা নাকি বানোয়াটি কথা, আরবদের প্রবাদ, আরবদের বাক্য। এগুলি কথা জনসাধারণকে বিভ্রান্তিকরমূলক কথা। আমার রসুলের শান, আমরা রসুলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা আমরা রসুলকে কিয়ামের সময় দাঁড়িয়ে সালাম দেই, এটা অপরাধ, দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না। আমরা কি পড়ি নাই যে কিয়াম 9 প্রকার, তার মধ্যে হচ্ছে কিয়ামুল লিল মাইয়াত, মৃত্যু ব্যক্তির সম্মান প্রদর্শনার্থে দাঁড়ানো, এটা জায়েজ এবং এটা বৈধ। কিন্তু এই কথা কোনো আলেম আমরা কেন বলি না যে কিয়ামুল্লি সুকুত, নীরবতা পালন করা, এই কথাটা কেন 1 মিনিট বা 2 মিনিট বা 10 মিনিট মৃত্যু ব্যক্তির বা শহীদদের রুহের জন্যে নীরবতা পালন করা, এটা শরীয়তে হারাম করে দিয়েছে, নাজায়েজ করে দিয়েছে। তো সেটার কথা বলি না আমরা কেন, কী জন্য এই কথাটা বলি না? তার মানে উপর মহলের চাপ আসবে, এটাতে আমাদের সমস্যা হবে, তার মানে সুবিধাবাদ জিন্দাবাদ, পালকি যার বউতার। আমরা সুবিধাবাদী কথা, ইসলামের আলেম হয়ে সুবিধাবাদী কথা আমরা কেন বলবো? কিয়ামুল লিল মাইয়াত এটা জায়েজ, শরীয়ত জায়েজ করেছে, আপনারা ভালো করে ইনশাআল্লাহ ওয়াজ ঘাটাঘাটি করে দেখবেন। আর কিয়ামুল সুকুত এটা শরীয়ত হারাম করে দিয়েছে। এই কথাটা আমি কোনো আলেমের মুখ থেকে আজ থেকে আমি শুনলাম না, তারা মিডিয়াতে এই কথাটা আলাপ আলোচনা করলো না কেন? আরেকটি কথা হচ্ছে এই যে আমার নবীর এবং শান এবং মান অত্যন্ত নিবিড় গভীর।
যা বলে শেষ করা যাবে না। আমি দু একটি শানের কথা বলে শেষ করছি। হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই পৃথিবীতে আমার নবীর শান এবং মান অনেকে লিখলো, তারা লিখে শেষ করলো। আমি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আমার ভাঙ্গা কলমে আমি আমার নবীর শান লেখার যোগ্যতা আমার নাই, তদুপরি এই কথাটা আমি জোর গলায় বলে গেলাম বা লিখে গেলাম, আমার নবীজির মৃত্যু দেহটা মদিনার যে মাটিটুকু ধারণ করেছে, এই মাটিটুকু আল্লাহ পাকের আরশের চাইতে অত্যন্ত মূল্যবান। সুবহানাল্লাহ। কিয়ামত যখন সংঘটিত হয়ে যাবে, কিয়ামত যখন সংঘটিত হবে, তখন স্বয়ং কাবা শরীফ, কাবা শরীফ মসনাদে আহমদ থেকে বলছি, স্বয়ং কাবা শরীফ কাবার থেকে, মক্কার থেকে মদিনায় চলে গিয়ে রসুলকে সালাম প্রদর্শন করবেন। তাহলে বুঝুন আমার রসুল কোন ওজনের লোক এবং আমার রসুলের মান এবং শান কত, তার মান এবং শান বলেই শেষ করা যাবে না। সুতরাং রসুলের প্রতি ইনকার করা যাবে না। সম্মানিত ভাই সব, আমার রাসূলের শান এবং মান অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার হাবিবকে সম্মানের উচ্চ আসনে আসীন করে দিয়েছেন। হাবিবের মতো এত বড় সম্মানিত, এত বড় যোগ্যতা, আল্লাহ তাআলা এত বড় সম্মান কাউকে দেন নাই, এত বড় মান কাউকে দেন নাই। সম্মানিত ভাই সব, আমার রসুলের প্রতি আমি দরুদ পড়ব, মিলাদ পড়ব, আপনার যদি না পোষায় আপনি পড়বেন না, কিন্তু আপনার এক শ্রেণীর লোকের, এক শ্রেণীর আলেমের নবীর ওপরে দরুদ পড়লে, কিয়াম করলে, সালাম করলে চুলকায় কোন জায়গায়, এটা তো আমি বুঝি না। এত চুলকা চুলকি কেন? আপনার ভালো লাগে না আপনি পড়বেন না, আর যাদের ভালো লাগে তারা পড়বে। আর ইমান আপনার ভিতরে কতটুকু আছে এটা আপনি কি করে বুঝবেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাইহি। বুখারী এবং মুসলিম উভয় হাদিসে এই হাদিসটি আল্লাহর নবী বর্ণনা করেছেন, এই হাদিসটি এসেছে। এখন কথাটা হচ্ছে, জ্বর মাপার যন্ত্র যেমন হচ্ছে থার্মোমিটার, এটা দিলে যেমন বোঝা যায় যে কার গায়ে কতটুকু জ্বর আছে, আপনার ভিতরে আমার ভিতরে ইমান কতটুকু আছে এটা কি করে বুঝবো? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভিতরে রসুলের প্রেম, রসুলের মহব্বত যত বেশি, তার ইমান তত বেশি। সুতরাং এগুলির আজে বাজে কথা না বলে আমরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে আসি এবং আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে যায় এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে কথা বলি। আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে বর্তমান কিছু নামধারী আহলে সুন্নাত ওয়াল জামাত যারা মাজার পূজারী, এগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন দোষ করলে একজনের দোষের জন্য সকল আহলে সুন্নাত ওয়াল জামাত দায়ী নয়।
একজনের দোষে সবাই দোষ হয় না। এক গ্রামে এক চোর ছিল, ওই গ্রামে এক চোর যদি চুরি করে তাহলে ওই এক চোরের জন্য সকল গ্রামের লোকই চোর হয় না। তো আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে কিছু পীরপন্থী বা কিছু হচ্ছে আপনার মাজারপন্থী লোক আছে যারা ভণ্ডামি করে, এ করে সে করে, তাদের জন্য তো আহলে সুন্নাত ওয়াল জামাত দায়ী নয়। এই জিনিসটা তো আমাদের বিচার বিশ্লেষণ করে অবশ্যই দেখা দরকার এবং চিন্তা ভাবনা করে দরকার। সুতরাং একজনের দোষে দোষী সাব্যস্ত না করে আসুন আমরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে যাই ইনশাআল্লাহ। আজিজ, পরবর্তীতে আপনাদের সামনে আবার কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।